ধন্যবাদ সবাইকে। বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আলী হোসেনকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই বন্ধু ফাউন্ডেশনের সভাপতি সম্পাদককে আর সুন্দর মনোরম বা দৃষ্টিনন্দন একটি অনুষ্ঠান করার জন্যে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বন্ধু ফাউন্ডেশনের নেতৃবৃন্দ সহ বন্ধু ফাউন্ডেশন সবাইকে আমি অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। বন্ধু ফাউন্ডেশন দীর্ঘজীবী হোক, সার্থক, সফল কামনা করি। বন্ধু ফাউন্ডেশনের আগামী দিনের কর্মকাণ্ড হোক আরও মানব দরদি, সমাজ দরদি, পরিবেশ দরদি, এই প্রত্যয় আমাদেরও।
জয় জয় বন্ধুত্বের জয়, জয় জয় বন্ধুত্বের জয়।
মায়ের নাড়ি ছেঁড়া ধন আদরের সন্তান, তেমনি সন্তানের সাথে যেমন মায়ের থাকে আত্মার মিল, তেমনি বন্ধুত্বের রয়েছে সেই ছোটবেলার হৃদয়ের বন্ধন। বন্ধুত্বের থাকে কত না স্মৃতি, প্রীতি, মায়া, মমতা এবং ত্যাগ। সেই বন্ধুত্বের মেলবন্ধনে যশোরের নাভারণে অনুষ্ঠিত হলো ইফতারি দোয়া এবং আলোচনা সভা। উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত নাভারণ বুরুজবাগান হাই স্কুলের উনিশশো বিরাশি সালের এসএসসি ব্যাচের মিলন মেলা সমাবেশ অনুষ্ঠিত হয়। বন্ধু ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত এই ইফতারি অনুষ্ঠানটিতে বন্ধুদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকার, শিক্ষক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, ব্যবসায়ী, ইমাম সহ বিভিন্ন পেশায় কর্মরতরা। আবেগঘন এবং প্রাণবন্ত অনুষ্ঠানটি যেন সেই তেতাল্লিশ বছরের আগের বন্ধুত্বের মিলনমেলায় রূপ নেয়। একে অপরের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি এবং সেতুবন্ধন তৈরি করে এই অনুষ্ঠানটি। কি বলছেন বন্ধুরা, দেখাবো এবং শোনাবো বন্ধুত্বের কথা এবং এই অনুষ্ঠানের কিছু দৃশ্য। আপনার দশ সেকেন্ড করে বন্ধু ফাউন্ডেশন আজকে এই অনুষ্ঠানে অভিমত ব্যক্ত করবেন।
আমরা অভিবাদন জানাচ্ছি যে আমাদের বন্ধুবর আলী হোসেন, তাকে একটা সম্মাননা ক্রেস্ট দেওয়ার জন্যে, অত্যন্ত গুণী এবং একজন সাহিত্যিক মানুষ।
আমরা আজকে অত্যন্ত খুশি যে আমাদের বন্ধু আলী হোসেনকে একটা ক্রেস্ট দিতে পেরেছি।
আমরা উনিশশো বিরাশি সালে বন্ধুরা এক জায়গায় হয়ে খুবই আনন্দিত এবং প্রতি বছর আমাদের এই অনুষ্ঠান যেন থাকে এই কামনা করি।
বন্ধু আলী হোসেনকে উনিশশো বিরাশি বন্ধু ফাউন্ডেশন তরফ থেকে একটা ক্রেস্ট উপহার দেওয়াতে আমি খুব আনন্দিত।
বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। প্রতি বছর যেন আমরা এভাবে একত্রিত হতে পারি।
আসসালামু আলাইকুম। বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা সালাম। আমরা এক দীর্ঘ এবার চারবার আমাদের এই সংগঠনটা শুরু হওয়ার পরে এই চারবার আমরা এরকম আনন্দ উৎসবের সাথে আমাদের এই ইফতার অনুষ্ঠান পালন করেছি। তার জন্য আল্লাহ অশেষ আল্লাহর কাছে অশেষ রহমত যে আমাদের যেন প্রতি বছর এভাবে আমাদের
অনেক বন্ধুদের কাছ থেকে শুনলাম আলী হোসেনের প্রশংসা। আসলে বন্ধু ফাউন্ডেশনের সভাপতি সেক্রেটারি কোনো কর্তৃত্ব আমার।
আজকে এ মহা আনন্দের দিন, কি বলবো মুখে, সকল সময় সকল অবস্থা অবস্থায় আমার বন্ধুরা থাকুক সুখে।
বন্ধু ফাউন্ডেশন দীর্ঘজীবী হোক।
বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা প্রতি বছর যেন এইভাবে আমরা একটা উৎসব মুখরভাবে আমরা এই ইফতার পালন করতে পারি।
বন্ধু ফাউন্ডেশন দীর্ঘজীবী হোক।
বন্ধু ফাউন্ডেশন উনিশশো বিরাশির পক্ষ থেকে সকল বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতি বছর না এবারও আমরা এই ইফতার মাহফিল করেছি এবং আমাদের বন্ধুবর আলী হোসেনকে আমরা একটা কেস দিতে পেরে আমরা আনন্দিত।
বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলী হোসেনকে একটি ক্রেস্ট দিতে পেরে নিজেদেরকে অত্যন্ত মানে গর্বিত মনে হচ্ছে।
বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আলী হোসেনকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত। তা আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই যে এই বাগান মাধ্যমিক বিদ্যালয়ের বহুত ব্যাচ।
প্রিয় বন্ধু আলী হোসেন, আমরা সবাই জানি আলী হোসেন আমার সে কবি।
ধন্যবাদ সভাপতি জনাব ইসরাইল হোসেনকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উনিশশো বিরাশি বন্ধু।